দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক বরাবরের মতো আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে হচ্ছে মঙ্গলবার 30 এপ্রিল 2024। আর আমরা রয়েছি দর্শক যেখানটায় বাচ্চা সহ গাভী গরুগুলি প্রায় বিক্রয় চলছে এই পাশটাতে। একটু বাজার তুলে ধরবো কিরকম যাচ্ছে। আমরা শুরুতে একটা চমৎকার গাভী বাচ্চা দেখছি, দুইটা দর্শক ভাইদের কালেকশন। বড় ভাই ভালো আছেন? কালেকশন তো দুইটা, বেচা কিনা হলো দু একটা? আজকে বেচা কিনা হয়নি, দুটাই নিয়ে এসেছিলেন নাকি? দর্শক দুটাই ষাঁড় বাচ্চা, এটা তো ষাঁড় ভাই না? ওটা কত চাইছিলেন আজকে লালটা?
দুটোই একে ভাই,
দুটাই একই দাম। কত ওটা?
20 ভাঙি একটা দিয়ে যাবো।
মানে দুই 20 ভাঙে একটাও বিক্রি হবে না। এটা তো আরো ভালো দেখা যায় এটার তুলনায়। দর্শক দুটা একই দাম চাই, 20 ভাঙে বেচা কিনা করতে চায় না। বলে কত ভাই? মন তো খারাপ। 15,000, মানে টার্গেট থেকে আরো 5,000 করে ঘাটতি, এই তো না? বয়স তো দুটারই পাতলা মনে হচ্ছে।
এটা নতুন জোর, এটা 4 দাঁত।
এটি নতুন জোয়ান দর্শক, আর এটা 4 দাঁত। এগুলা 20-এর কমে বিক্রি করতে চায় না দর্শক, 1 লাখ 20-এর মধ্যে হলে যাবে। দুটাই ষাঁড় বাচ্চার মধ্যে ছিল, দুটাই ভাইদের কালেকশন আছে। আমরা এখানে দেখছি সম্ভবত বেচা কেনা হয়ে গেল। বড় ভাই কিনলেন নাকি এটা?
না ভাই, বেচা কিনা হয়ে গেল, ওই আরেকজন নিচে।
কত হলো? কত?
কত হলো তখন বেচা হলো দাদা?
ও আমাদের দাদার গরু নাকি? কত দিলেন ভাই?
1,10,000, 1,14,000।
1,14,000। এত সস্তায় দিলেন? বাচ্চা তো হেভি। দর্শক নেপালি গিরের মধ্যে বাচ্চা ছিল, আর গাভীরও বেশ নাভি আছে দর্শক। ভাই ভালো আছেন? বেচা কিনা কয়টা হলো সব মিলে?
ভাই সব মিলে চারটা বেচছি ভাই।
4টা হয়ে গেছে, এটাও দিয়ে দিলেন দর্শক।
চারটা অলরেডি ভাই, এটাও দিয়ে দিল ভাই।
এটিও বড় ভাইরা বেচা কিনা অলরেডি করেই দিল। একবারে দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা বাচ্চা ছিল নেপালি গিরের মধ্যে। আর গাভীর শাহিওয়ালের মধ্যে দর্শক। দুধাত নাই কেবল ভাই এটা? দুধাত মানে প্রথম বাচ্চা এটি না? শুনলেন দর্শক সব মিলে। আর আমাদের বড় ভাই এই ধরনের গরুগুলি কালেকশন পাবে দর্শক এনার কাছে। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
ভাই 01018 66 55 32 11।
018 66 55 32 11। এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই আপনাকে গাভী হাটিতে পাচ্ছে।
হ্যাঁ
আর চমৎকার চমৎকার গাভী গরুগুলি দিতে পারবেন শাহিওয়াল জাতের। দর্শক এই যে অলরেডি একটা বেচা কেনা হয়ে গেল দর্শক, 1,14,000-র মধ্যে, এই তো না? বকনা বাচ্চা ছিল দর্শক।
হ্যাঁ ভাই, বকনা বাচ্চা।
দর্শক দেখছি আমরা দুটো অলরেডি কালেকশন হয়ে গেল আমাদের চট্টগ্রাম ভাইয়ের উদ্দেশ্যে। ভাই এটা বেটা না বেটি? বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা ভাই, বকনা।
গাভীর বয়স কিরম এটা? নতুন জুয়ান। দুধ কত কেনা আছে ভাই এটার? এদিকে আছেন, দুধ কত কেনা আছে এটার?
বুঝলি না ভাই,
কততে কালেকশন করলেন এটা?
এটা ভাই 1,11,000।
1,11,000। আর এটা ভাই এটির ষাঁড় বাচ্চা দর্শক। এই থাক থাক, শুয়ে আছে থাক। ষাঁড় বাচ্চা, এটাও জুয়ান বয়সের না? এগুলো দুধ আনুমানিক কতখানি করে আছে?
ও ভাই, এটা 7টা আছে।
7 লিটার আছে দুইবারে না সারাদিনে?
হ্যাঁ, না একবারে।
একবারে 7 লিটার আছে।
হ্যাঁ একবারে।
এটাও জুয়ান বয়স। এটা কত বললো আপনাদের?
এটা 1,06,000।
1,06,000-এর মধ্যে কেনাকাটা হলো। ষাঁড় বাচ্চা তো না?
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা।
এই দুটি দর্শক যাচ্ছে কোথায় এগুলো?
এগুলো চট্টগ্রামে যাবে
চট্টগ্রাম যাবে। কালেকশন কিরকম বাজার যাচ্ছে গাভী গরুর?
ভাই, মোটামুটি খুব সুন্দর।
খুব সুন্দর। কেনাকাটা হচ্ছে কিরকম?
হ্যাঁ, কেনাকাটা হচ্ছে।
দামের দিক দিয়ে বেশি না কেনার দিক?
না না, দামের দিক দিয়েও মোটামুটি আগের চেয়ে বাজারে না কমই আছে।
মানে যারা কিনতেছে তার জন্য সুবিধা বেশি,
হ্যাঁ, কিনে যাই কিনতেছে তার জন্য সুবিধা বেশি।
তার জন্য সুবিধা বেশি। দর্শক বিভিন্ন অঞ্চল খামারে কিনে সাহায্য করে ভাই।
হ্যাঁ ভাই,
এগুলা চট্টগ্রামে যাবে দর্শক, দুটা দেখলাম আপনাদের। আর দুই একটা দাম দিচ্ছেন আপনারা?
হ্যাঁ ভাই, অনেক দাম দেওয়া আছে, অনেক কিনা হয়েছে।
চলেন তো একটু দামগুলো শুনবো আমরা, চলেন। এটা কত বলছেন আপনারা?
এটার দাম বলছি 62,000 ভাই।
62, দেশির মধ্যে বাছুর বেটি বাচ্চা,
হ্যাঁ, বকনা বাচ্চা, বাচ্চা সাই অলরেডি, কিন্তু পার্সেন্ট কম।
পার্সেন্ট হালকা।
হ্যাঁ, দুই দাঁত।
গাভীর বয়স কিরকম এটা? 2 দাঁত। কত চাইছে আপনার থেকে?
আমার কাছ থেকে দাম চাইছে 66,000,
66,000। আর বললেন কত?
62,000।
62,000। মানে এগুলো চট্টগ্রামের জন্য কিনতেছেন নাকি?
এটাও কালেকশনের জন্য
মানে দুটো একটা তো আর কয়টা কিনবে ওনারা?
ভাই। ওখানে কিনছি মনে করো 6টা কিনা অলরেডি হয়ে গেছে, হয়েছে আরো 4টা আছে,
6টা কিনা হয়ে গেছে। মানে দুটা দেখলাম, আরও এই 4টা আছে, 4টা হয়ে গেছে। টোটাল 6টা হলে আরও কয়টা কিনবে?
আরো 2টা 3টা কিনবো।
আর 2-3টা কিনলে গাড়ি ওঠাবে।
হ্যাঁ গাড়ি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। দর্শক ভাই বিভিন্ন অঞ্চলে খামারিদের কিনে সাহায্য করে, দেখলাম আপনাদের চট্টগ্রাম ভাইয়ের উদ্দেশ্যে কিনতেছে দর্শক। বড় ভাই ভালো আছেন?
ভাই ভাই ভালো ভাই।
কি অবস্থা ভাই বেচা কেনা আজকে?
ও ভাই, হাট তো লোকজনই নাই,
হাটের লোকজন তো ভরাভরি দেখি, কিন্তু কিনার মানে কেনার লোক কম, গাভী গরুর কেনার লোক কম।
বেচা কিনা নাই তো
কালেকশন তো একটাই আছে, ষাঁড় বাচ্চা না? কত চাওয়া ছিল এটা আজকে?
ভাই। চা দাম 95 চাষি, মানুষ 80-85 পর্যন্ত কয়
80-85 যাচ্ছে, এত দেওয়া যাচ্ছে না,
না, কিছু আগালে দিয়ে দিল।
70-80-র মধ্যেই দিবেন। দর্শক 90 একটু ভাঙে, অর্থাৎ 70-80-র মধ্যে হলে বেচা কেনা হবে।
দু দাঁত থেকে কেবল 4 দাঁত হচ্ছে
মানে প্রথম বাচ্চা সম্ভবত এটাই মনে হয় না, আগে একটা দিচ্ছে, এটা 2 নম্বর বাচ্চা দর্শক।
না, আগে একটা
গরুর লোড আছে দর্শক, মাংস আছে, 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে। এটা দ্বিতীয় বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা। আর বাচ্চার বয়স 3 দিন তো বেশি হবে নয়, 3-4 দিন, 3 থেকে 7 দিন বয়সে বাচ্চা। আমরা দেখছি দর্শক এখানটা আমাদের রেগুলার ব্যাপারী ভাইরা তো একটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা বেচা গাভীর শাহিওয়াল না?
সাইওয়াল ভাই। হ্যাঁ, 4।
বয়স কিরকম আছে গাভীর ভাই এটার? 4 দাঁত। সম্ভবত এটি 2 নম্বর বাচ্চা হবে দর্শক, ষাঁড় বাচ্চা। কত চাওয়া ছিল কাকা এটা?
এটা 5,000 চাচ্ছি, আর ওটা চাচ্ছি 20।
এটি 1,20,000 চাওয়া দাম। কত বলে ভাই সর্বোচ্চ এটা?
1 লাখ 2, 3, 5 পর্যন্ত কয়।
5 পর্যন্ত বলে, 5-এ দেওয়া যাচ্ছে না।
না না, এটা বেচেন না ভাই, ওটা বেচেন, ওটা
শেষে কত আপনার টার্গেট এটা? ও ওই পাশে আছে নাকি দর্শক? এটা গাভীর বাচ্চা। ও দর্শক গাভী অসম্ভব সুন্দর, নেপালি গিরের মধ্যে তো ছিল মনে হয়।
কেবল
নেপালি গিরের পার্সেন্ট আছে দর্শক, বেশ ভালো।
খুব একেবারে গির বাচ্চা, একেবারে এক নম্বর বাচ্চা,
হ্যাঁ, এক নাম্বার গির বাচ্চা, নাভিও ডবল দর্শক। এই যে কানটা মাথা দেখার মতো ছিল। নেপালি গিরের 100% বলা চলে। এটি 10-এর মধ্যে তো দেওয়া যাবে মনে হয়,
চার দাঁত, কেবল চার দাঁত।
মানে 2 নাম্বার বাচ্চা হবে এটা সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেবল দুইটা বাচ্চা।
মাথার কোয়ালিটি তো অনেক ভালো দর্শক, গাভীর মাথাও বেশ ভালো। এই যে 1,10,000-এর মধ্যে বেচা কিনা। আর এটার বাচ্চা এটা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা সর্বোচ্চ কত বলে ভাই?
85 86, 90 পার হবা লাগবে।
85-86 বলে, শেষ 90 পার হলে দিয়ে দেবেন আজকের বাজারে। তো বাজার তো খুব একটা ভালো যাচ্ছে না।
না ভাই,
দুটাই কালেকশন ছিল না আর ছিল?
হ্যাঁ
বেচা কিনা করছেন দুই একটা?
বেচেছি ভাই, গোটা তিনেক বেচেছি।
গোটা তিনেক বিক্রি করলেন আর দুটা রয়ে গেল।
হয় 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 হয়, অল্প ফাঁক আছে।
এগুলা কাছাকাছি যাচ্ছে না, অল্প একটু ফাঁক সম্ভাবনা তো আছে মনে হয়, সম্ভাবনা আছে তাই না?
হয় হয়,
দর্শক শুনলেন, ভাইয়ের খাতে দুটাই ছিল, অলরেডি তিনটে বিক্রি করে ফেলছে দর্শক। আর এটির বাচ্চা এটা ছিল দর্শক, অসম্ভব সুন্দর বাচ্চা ছিল একটা। আর আপনাদের দেশি শাহিওয়াল গাভিগুলি দেখাচ্ছিলাম আফতাবগঞ্জের হাট থেকে। হ্যাঁ, মাথা মারাতো। এটা কার? এটা তো মালিক নেই। চাচা ভালো আছেন? বয়স কিরকম ভাই এটা? 4 দাঁত। কত চাওয়া দাম কত আপনাদের? 112 চাওয়া দাম মাত্র। দর্শক ষাঁড় বাচ্চা, এই যে শাহিওয়ালের পার্সেন্ট আছে। আর গাভীর 4 দাঁত বয়সের কেবল, অর্থাৎ 2 নাম্বার বাচ্চা হবে দর্শক এটি সম্ভবত। কত বলছে সর্বোচ্চ কাকা আজকে?
90
90 বলে। লাখের মধ্যে আসবে না, একটু ভাঙা সুযোগ আছে না ওই পাশে যাওয়া লাগবে?
তার মধ্যে।
লাখের মধ্যে না দর্শক, কেউ যদি নিতে চায় লাখের মধ্যে বেচা কিনা করতে চায়। ষাঁড় বাচ্চা দর্শক শাহিওয়ালের মধ্যে ছিল। আর গাভী এটি শাহিওয়ালে হালকা পার্সেন্ট আছে গাভীতে। দর্শক এই পর্যন্ত এই গাভী হাটি থেকে আপনাদের মোটামুটি গরু থেকে দেখালাম দর্শক কীরকম দামে বেচা কিনা হচ্ছিল। তবে গাভী গরুর চাহিদা আজকে খুব কম। আমরা শেষ সময় ছিলাম, এই যে হাটে ভরা এখনো মানুষ, গাভীও বেশ পরিমাণে আছে। যারা বিক্রি করতে পারছে মোটামুটি করছে, আর যাদের হয়নি একবারই হয়নি দর্শক। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।